আজকে চলে এলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে। নরসিংদীতে শোরুম উদ্বোধন হয়েছে। রয়্যাল এনফিল্ড মানেই একটা বড়লোকি ব্যাপার স্যাপার। তারপরও আমার মতো গরিব আসছিলাম দেখার জন্য। কিনতে পারি আর না পারি, দেখতে তো কোনো সমস্যা নাই, তাই দেরি না করে চলে এলাম। আমার মতো অনেক মানুষ আসছে দেখার জন্য, আবার অনেকেই আসছে শখের বাইকটি অর্ডার করার জন্য। কিভাবে অর্ডার করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সবই জানতে পারবো আজকের ভিডিওতে। একটা কথা বলে রাখা ভালো, টাকা থাকলেই কিন্তু সহজে রয়্যাল এনফিল্ড এখন আপনি কিনতে পারবেন না। এর জন্য আপনাকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে। কিন্তু কেন, সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো, সকলে দেখতে থাকুন। শোরুমে এসে প্রথমেই নজরে পড়লো মেট্রিও থ্রি ফিফটি এই গাড়িটি। এটি ছিল স্ট্যান্ডার্ড মেরুন কালার। এই গাড়িটির দাম হলো চার লাখ পঁচাত্তর হাজার টাকা। কালারের সাথে দামের পার্থক্য আছে, এই বিষয়টি মাথায় রাখবেন। তারপর আমরা দেখতে পাই এই কালো মানিকরে। পার্সোনালি এটা আমার কাছে বেশি ভালো লাগতেছিল। এটা হলো ক্লাসিক থ্রি ফিফটি, এটা ছিল ম্যাট ব্ল্যাক। এর দাম হলো চার লাখ চল্লিশ হাজার টাকা। এখানেও কালারের সাথে দামের পার্থক্য আছে, আপনারা আপনাদের পছন্দের কালারের দাম জেনে তারপর অর্ডার করবেন। রয়্যাল এনফিল্ডের আরও একটি জনপ্রিয় বাইক হলো বুলেট থ্রি ফিফটি। এটা ছিল স্ট্যান্ডার্ড মেরুন কালার। এই বাইকটির দাম রাখা হয়েছে চার লাখ দশ হাজার টাকা। এটাতেও কিন্তু কালারের সাথে দামের পার্থক্য রয়েছে, তাই আপনার পছন্দের কালারের দাম জেনে নেবেন। এই হলো হান্টার, এটি রেবেল ব্লু কালার। এর দাম রাখা হয়েছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। হান্টার গাড়িটাও ভালো লাগতেছে দেখতে। আসলে রয়্যাল এনফিল্ড মানেই ভালো লাগার বাইক। এত সুন্দর সুন্দর ডিজাইনের বাইক কার ভালো না লাগবে বলেন? আসলেই ভালো লাগার একটা ব্যাপার স্যাপার রয়েছে এখানে। এইবার আসুন আমরা জেনে নিই এই গাড়িগুলো কিভাবে আমরা কিনতে পারবো, কতদিন সময় লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সবকিছুই চলুন এবার জেনে নিই।
ভাইয়া, এই এখানে যদি আপনাদের কাছ থেকে রয়্যাল এনফিল্ড অর্ডার করি, তাহলে এখন কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে অর্ডারটা আপনারা নেবেন?
জি, আপনার এনআইডি কার্ডটা লাগবে, একটা ফোন নাম্বার লাগবে, আর একটা মেল অ্যাড্রেস লাগবে, আর টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা লাগবে।
N I D card, phone number, mail address আর পঁচিশ হাজার টাকা, তাহলে আপনার অর্ডার কনফার্ম করবেন।
mail address, হ্যাঁ, আর টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা। জি জি।
আর এখন যদি এই মুহূর্তে কেউ অর্ডার দেয়, তাহলে তার এই বাইকটা পাইতে কতদিন সময় লাগবে?
তার জুলাই মাসের নয় তারিখে বাইকটা ডেলিভারি পাবে।
এই দুই হাজার পঁচিশের জুলাই মাসের নয় তারিখে বাইক ডেলিভারি পাবে। এই ভিডিওটা রেকর্ড করা হচ্ছে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশে। তো বাইকে জিজ্ঞেস করলাম এখন অর্ডার করলে কবে নাগাদ বাইকটা পাওয়া যাবে, তো উনি বললো জুলাই মাসের নয় তারিখ। তো আপনারা যারা অর্ডার করবেন এই জিনিসটা মাথায় রেখে অর্ডার করবেন, পাঁচ ছয় মাস সময় কিন্তু লেগে যাবে।
এই শোরুমটির লোকেশন হলো ঢাকা সিলেট হাইওয়ে কাদের মোল্লা ইন্টারন্যাশনাল স্কুলের অপোজিটে গেলেই আপনারা দেখতে পারবেন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে রয়্যাল এনফিল্ড।